রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা রমাজানা সুমাত বাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালে 6 দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে শাওয়ালের 6টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায় সেই নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের মহিলা বৈঠকে বলে, বুবু তোমার হায়েজের কারণে রমজান মাসে যে রোজা ছুটে গেছে এটা আগে করো, তারপরে শাওয়ালেরটা করো, কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সুন্নাত। বুবুর কথা ভুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 মাস পরে পরবর্তী শাবানে এই হায়েজের রোজা করতেন। পৃথিবীর মহিলা পুরুষ শুনে রাখুন, হাইজের কারণে রমজান মাসে যে রোজা ছুটে গেছে, এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে, 6 মাস পরে করুক, 10 মাস পরে করুক, 10 বছর পরে করুক, তাতে আসে যায় না। কিন্তু সওয়াল পর হয়ে গেলে এই 6টা করার সুযোগ হবে না। অতএব এই 6টা আগে, তারপরে ফরজটা পরে। কেননা ফরজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেননি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন 10 মাস পরে। এবার চলে আসি শাবানের সিয়াম, যেটা আগামীকাল থেকে শুরু হবে। আমি অনুরোধ জানাচ্ছি, আপনি 1 থেকে নিয়ে 15 দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এসমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী শাবানের পুরো মাস সিয়াম পালন করতেন। তিনি বলেন, এসমু শাবানা ইল্লা কালিলা, শাবানের দু একদিন শেষের দিকে বাদ দিতেন, বাকি পুরো শাবান সিয়াম পালন করতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি আমি, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবাইনি ইল্লা শাবান রমাজান, পরস্পর 2 মাস সিয়াম পালন করতেন, তা হচ্ছে শাবান ও রমাজান। এই 2 মাস ছাড়া তিনি পরস্পর 2 মাস সিয়াম পালন করতেন না। আমি উম্মু সালমা আল্লাহ রাসূলের স্ত্রী বলছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহর নবী দুই দুই মাস পরস্পর সিয়াম পালন করতেন, তা হচ্ছে রমাজান, তা হচ্ছে শাবান। এবার শেষে চলে আসি, উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আরাকা তাসুমু ফি শাহরিন মিন শুহরিন মা তাসুফু ফি শাবান। আল্লাহর নবী আপট আল্লাহর কাছে পেশ করা হয়, অনা উহিব্বু, আমি ভালোবাসি, আইরফা আমালি ওয়ানা সায়েম, আমার যখন রিপোর্ট পেশ করা হবে আল্লাহর কাছে তখন আমি সেম, তুমি দেখে নাও আমার রিপোর্টের সময়ে আমি সেম আছি, বাৎসরিক রিপোর্ট সিয়াম অবস্থায় দিলাম, আমি ভালোবাসি আমার রিপোর্টটা পেশ হোক সিয়াম অবস্থায়, এই জন্য আমি এই শাবান মাসে এত বেশি বেশি সিয়াম পালন করি। সিয়াম পালন করি তার জানা ছিল না সেদিন 15ই শাবান। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে 15ই শাবান সিয়াম পালন করে। প্রমাণে হাদিসগুলি জাল। অতএব ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে 1 থেকে 15 তারিখ পর্যন্ত আরও বেশি সিয়াম পালনের জন্য আমি দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি। যারা উপস্থিত আছেন, যারা দেশ বিদেশে আমাদের সাথে আছেন অনলাইনে, যারা পরে অবগত হবেন সমস্ত দিনী ভাই বোনকে আগামীকাল থেকে নিয়ে একটানা 15 দিন নফল সিয়াম শাবানের পালন করার জন্য অনুরোধ জানাচ্ছি। 15ই শাবানের রুজি বন্টন হয় এই কথা মিথ্যে। রুজি বন্টন হয়, সব কিছু হয় রামাজান মাসে, জাল হাদিস দিয়ে তাকে শাবান মাসে নিয়ে আসা হয়েছে। সব কিছু হয় আপনার রামাজান মাসে, 15ই শাবানে হয় না। সম্মানিত দিনী ভাই বোন, সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার। তাই আল্লাহর নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। তিনি বলছেন, আমি ভালোবাসি আইরফা আমালি, আমার যখন আমল পেশ করা হবে সাপ্তাহিক, তখন আমি সিয়াম থাকি। বৃহস্পতিবার মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে, সোমবার মানুষের রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে। তাই বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে, শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে এই বিষয়ে জরুরি অনুরোধ জানিয়ে বলছি যে আপনারা সিয়াম পালনের চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর লাম ইয়াদাহুন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না। আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, সমা আশুরা, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, অল আসরে, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার কুরবানির মাসের 1 তারিখ থেকে 9 পর্যন্ত সিয়াম। তিন, সালাসাতাইমিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। চার, রাকাত আল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না। এক, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে 3 দিন সিয়াম। চার, ফজরের 2 রেখাত সুন্নাত। এই চারটা আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। বলছিলাম মুহররমের এই 2 দিন সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমে আশুরা আয়াত সিওয়ালাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মুহররমের 10 তারিখে সিয়াম থাকে, 9 তারিখে সিয়াম থাকে, তাহলে তার বিগত 1 বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউম আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, 1 বছর আগে 1 বছর পরে 2 বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামি দাহরি কুল্লিহি, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যা নেকি হবে, 3 দিন সিয়াম থাকলে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক মাসে 13, 14, 15 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে তাই নেকি হবে। তিনি সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, সিয়াম বিচারের মাঠে বলবে, রব্বি মানাতুহু তাওমা শাহওয়াতা নারে ফাসাফিনি ফিহে, এই লোকটাকে আমি দিনে খেতে দিনি, এই লোকটাকে আমি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। প্রতিপালক, আমি সিয়াম বলছি, আমি রোজা বলছি, একে আমি দিনে খেতে দিনি, একে আমি মন মতো চলতে দিনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, অতএব তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। ফাইসাফানে, সিয়ামের কথা, কোরআনের কথা শুনে নেওয়া হবে। আল্লাহ বলবেন, ঠিক আছে সিয়াম, তোমার কথা আমি মেনে নিলাম, ঠিক আছে রোজা, আমি তোমার কথা মেনে নিলাম, যাও এ ব্যক্তিকে আমি জান্নাতে দিয়ে দিলাম। সিয়াম আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে সম্মানিত দিনী ভাই বোন, তবে সিয়াম বিচারের মাঠে বলবে, আমি একে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি। দাড়ি চাঁচে যারা, রোজা থাকে তারা সিয়াম থাকে না। রোজা মানে হচ্ছে উপবাস থাকা, আর সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। মিথ্যা কথা বলে যারা, রোজা থাকে তারা, তারা সিয়াম থাকে না। দোকানে বসে আড্ডা পিটে যারা, তারা রোজা থাকে, সিয়াম থাকে না। যারা সুদ ঘুষ খায় তারা রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। নগ্ন পোশাকে চলে যারা, রামাজান এসেছে, আজকে দুলাভাইকে দাওয়াত দিয়েছে, বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়েছে, ইফতার করাবে, তাই সেই মেয়েটি 10টার সময় বাজারে গেছে, হাট বাজার করেছে, রান্না বান্না করেছে, 4টা 4:30 থেকে ইফতারি সাজাচ্ছে, দোস্ত বন্ধুকে দুলাভাইকে ইফতারি খাওয়াবে, সেই জন্য এ রোজা থাকে, এ সিয়াম থাকে না। এ প্রবৃত্তি অনুযায়ী চলে, এ সিয়াম থাকে না, এ রোজা থাকে, নগ্ন পোশাকে চলে, মাথার চুল জাতিকে দেখিয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনাকে বলছি, সারা পৃথিবীর মুসলিম মহিলাকে বলছি, দেশ বিদেশে যারা এখন অনলাইনে আমাদের সাথে রয়েছেন সকলকে বলছি, দেখুন নিজেকে ফাঁকি দিয়ে, জাতিকে কষ্ট দিয়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। দেখুন নিজেকে ফাঁকি দিয়ে জাতিকে বিপাকে ফেলে রোজা থাকার চেষ্টা করিয়েন না। দেখুন নিজেকে বিপাকে ফেলে জাতির ক্ষতি করে রোজা থেকে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করিয়েন না। ভুল হিসাব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাল্লাহু জানিন নারে সাবিনা খরিফা, আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা ইয়াওমান বাদাল্লাহু মিনহুম নারা মিন মাসিরা, কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে, তাহলে আল্লাহ জাহান্নামকে তার থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন নফল সিয়াম থাকে, জালাল্লাহু বাইনাহু বাইনা নারে খান্দাক কামা বাইনা সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করবেন, যে গর্ত বড় হচ্ছে আকাশ জমিনের সমান, ব্যবধানের সমান। অর্থাৎ কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 500 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। এক, 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। দুই, 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিন, 500 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। মানে সব মিলে হলো সিয়ামের ফলাফল জান্নাত। সব মিলে হলো সিয়ামের ফলাফল জান্নাত। অতএব নফল সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, তখন দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। আল্লাহ রাসূল বললেন, বলো তোমরা এটা কিসের সিয়াম পালন করো? তখন তারা বললেন, এই দিন মুহররমের 10 তারিখে আল্লাহ তাআলা আনজা মুসা ওয়া কাওমাহু, মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফেরাউন ওয়া কাওমাহু, আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য এই দিন সিয়াম থেকেছিলেন। আল্লাহ তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে, এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে, আর আমাকে বাঁচিয়ে দিলে, আমি তোমার কি শুকরিয়া আদায় করতে পারি? আমি সিয়াম পালন করে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। ওয়া নাহনু নাসুমু, আমরাও শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে শোনো শোনো, আরে ইহুদি খ্রিস্টান শোনো, নাহনু আউলা ওয়া আহাক্কু মিনকুম, তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি মুহররমের 10 তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। আমরা মুহররমের 10 তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী থামেন, থামেন, আল্লাহর নবী থামেন, আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, এই দিনকে ইহুদিরা বড় মনে করে, তাই তো তারা সিয়াম পালন করে। ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, তার কারণে তারা শুকরিয়া আদায় করে, এই দিনকে তারা বড় মনে করে। আমরা যদি সিয়াম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে। তখন তিনি বললেন, পৃথিবীর জনগণ শুনে রেখো, লাইন বাকাইতু সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে আমি মুহররমের 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। পৃথিবীর মানুষ শুনে রাখো, 9 তারিখও সিয়াম থাকবো আমি যদি বেঁচে থাকি। 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। এই জন্য মুহররমের 2 দিন সিয়াম থাকা হয়। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম, যার বিনিময় হচ্ছে জান্নাত। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জান্নাত একটি দরজা আটটি, জান্নাতের 8টি দরজা রয়েছে। মিনহা মাবুন সমর রায়ান, 8টির একটি হচ্ছে রায়ান নামক দরজা। লা ইয়াদখুলুহু ইল্লা সায়মুন, এই দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। এ যা দাখালা আখিরু মুগলিকা, যখন সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে। আদম সন্তান যখন জান্নাতে প্রবেশের জন্য যাবে, যারা দান করেছে তাদের ওই দরজা, দানের দরজা থেকে ফেরেশতারা চিৎকার করে বলবেন, আসেন আসেন, এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। যারা হজ করেছে হজের দরজা দিয়ে ফেরেশতারা চিৎকার করে ডাকবেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। যারা সালাত আদায় করেছেন তাদেরকে ফেরেশতারা সালাতের দরজা দিয়ে ডাকবেন, আসেন আসেন, এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করেন। যারা সিয়াম পালন করেছে তাদেরও দরজা রয়েছে, সেখান থেকে ফেরেশতারা বলবেন, আসেন যারা আপনারা সিয়াম পালন করেছেন, রোজা থেকেছেন, এই দরজা দিয়ে আসেন। এই দরজা দিয়ে ঢুকতে ঢুকতে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে, এই দরজা বন্ধ করে দেওয়া হবে, তখনও বাকি দরজা খোলা রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, বাকি সব দরজা দিয়ে একজন আরেকটারে ঢুকতে পারে, আরেকটা আরেকটার দরজা দিয়ে ঢুকতে পারে, কিন্তু সিয়াম পালনকারী ব্যতীত এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। ইবাদতের জগতে সিয়াম একটি ভিন্ন ইবাদত, যে ইবাদতের সাথে আর কোনো ইবাদতের মিল নেই, যে ইবাদতের সাদৃশ্য ইবাদত পৃথিবীতে নেই, যে ইবাদতের মতো ইবাদত পৃথিবীতে।